সৌদি আরব প্রবাসীরা এই নতুন আইন অমান্য করলেই পঁচিশ হাজার রিয়াল জরিমানা। সৌদি আরবের শ্রম ও উন্নয়ন পরিকল্পনা মন্ত্রণালয় দেশটিতে অবস্থানরত প্রবাসীদের আকামায় বসবাসের অনুমোদন বা পেশা পরিবর্তনের সুযোগ বাতিল করেছে। তবে মন্ত্রণালয় বলছে, এই আইনের ফলে যারা পেশা পরিবর্তনের অনুমোদন পাবে না তারা চাইলে এর বিরুদ্ধে অনলাইনে আবেদন করতে পারবেন। গত মঙ্গলবার সৌদি গ্যাজেটের এক প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। এদিকে এ সংক্রান্ত নিবন্ধনের জন্য বেঁধে দেওয়া চার সপ্তাহের অতিরিক্ত মেয়াদকাল সোমবার শেষ হয়ে গিয়েছে। মন্ত্রণালয় বলছে, তারা নিয়মিত এ সংক্রান্ত অনুসন্ধান অভিযান পরিচালনা করবেন। এজন্য বিভিন্ন এলাকায় ঝটিকা অভিযান চলবে তাদের তদন্তকারীরা। নিয়ম ভঙ্গ করে পেশা পরিবর্তনকারীকে শনাক্ত করা হলে প্রত্যেককে পঁচিশ হাজার রিয়াল জরিমানা করা হবে। মন্ত্রণালয় আরও বলছে, নিতাকাত পদ্ধতির আওতায় প্রবাসীরা শ্রমিকদের ক্ষতিপূরণমূলক কর্মসংস্থানে অনুপাত পুনর্নির্ধারণ করা হবে, যাতে সৌদি আরবের স্থানীয় নাগরিকদের কাজের সুযোগ প্রবাসীদের কারণে সংকুচিত না হয়। এই প্রক্রিয়াকে সৌদিকরণ বা সৌদিরাইজেশন বলা হয়। সৌদি আরবের ষাটের অর্ধেক নাগরিকরা বেসরকারি খাতে কাজ করতে পারবেন। এক্ষেত্রে তাদের সৌদিকরণের আওতায় আনা হবে না। অনেকে ভাবতে পারেন, আমার কাছে পঁচিশ হাজার রিয়াল নেই, তাহলে কিভাবে আমাকে জরিমানা করবে? তবে আপনাদেরকে বলছি, আপনার কাছে পঁচিশ হাজার রিয়াল না থাকুক, আপনাকে পঁচিশ হাজার রিয়ালের সমপরিমাণ আপনাকে জেল জরিমানা করা হবে। বুঝতেই পারছেন তাহলে আপনাকে কতটা কষ্টের মধ্যে দিয়ে সৌদি আরবে আটক থাকতে হবে জেলে। তাই অবশ্যই আপনার আকামার যে কাজ দেওয়া আছে তার বাহিরে কোনো কাজে আপনারা যাবেন না। যদি যান তাহলে আপনাকে পঁচিশ হাজার রিয়াল জরিমানা আপনাকে ধার্য করা হবে। ভিডিওটি অবশ্যই আমাদের সকল প্রবাসী ভাইদের সাথে শেয়ার করুন, আর আমার চ্যানেলে আপনি আজকে নতুন হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।
বাংলাদেশের প্রথম প্রবাসী নির্ভর verified YouTube channel T G N twenty four. তাই দেরি কিসের, এখনই আমাদেরকে সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করতে সাবস্ক্রাইব আইকনে ক্লিক করুন এবং বেল আইকনটি চাপুন, যাতে আমাদের কোনো নতুন ভিডিও আপনি মিস না করুন।